মানবদেহে চোদ্দটি সেজদা আছে কোন কোন জায়গায় একটু চিনাইয়া দেন বাজান।
উনি বলতেছেন।
কোরআনটা যেহেতু একশো তিরিশ পারার কোরআনটার ভিতরে চোদ্দটা সেজদা আছে, এই চোদ্দটা সেজদা শরীয়তের হুকুম অনুযায়ী এই আয়া সেজদার ওই আয়াতটা যিনি পাঠ করবে, এই আয়াতটা পড়ার সাথে সাথে ওখানে সেজদাটা মারতে হয়। এইভাবে চোদ্দটা সেজদার জায়গায় চোদ্দটা সেজদা দিতে হয়। এবং এই যে আমাদের খতম তারাবি হয় রমজান মাসে, তারাবি হয়তো আপনারা পড়ছেন কম বেশি, এই দেখবেন যে ওই সেজদার আয়াতটা যখন পড়া হয় তখন একবারে সরাসরি রুকু টুকু কোনো কিছু নাই, ডাইরেক্ট সেজদায় চলে যায় ওই আয়াতটা পড়া। তো আমরা ছোটবেলা থেকে শুনে আসছি বা মাদ্রাসায় যখন ছিলাম তখন জানতাম যে এই আয়াতটা আসলে পরে মনে মনে পাঠ করতে হইব, পাঠ কইরা সেজদা দিয়া লিখতে হইব, আর যদি কেউ শুনে তাহলে সেও সেজদা দিতে হইব। এই জন্যে ওই খতমে তারাবির সময় ওই আয়াতটা যখন পড়া হয় তখন ইমাম সাহেব পরে ইমাম সাহেব তো সেজদা দেয়, পিছনে যারা থাকে তারা সহ একযোগে এই সেজদাটা দিতে হয়। আর এটা হচ্ছে শরীয়ত। আর হাকিকতে হচ্ছে ভিন্নতা। আপনি যেখানে প্রশ্ন করছেন যে মানব দেহের চোদ্দটা সেজদা কোন কোন স্তরে, আসলে মানুষের প্রত্যেকটা মানুষের চোদ্দটা স্তর আছে, সাতটা সাতটা কইরা চোদ্দটা। অর্থাৎ সূরা নাসের ব্যাখ্যা যখন আমরা করছিলাম, এই নাসের জায়গাটা হইলো মিডল পজিশন, মধ্যবর্তী পজিশন। এই মধ্যবর্তী পজিশন থেকে ডিমোশনের দিকে সাতটা স্তর আছে, প্রমোশনের দিকে সাতটা স্তর আছে, জাহান্নামের দিকে সাতটা স্তর আছে, জান্নাতের দিকে সাতটা স্তর আছে। এই সাত দুগুণ হলো চোদ্দটা স্তর। তো প্রত্যেকটা স্তর অতিক্রম করে যাওয়ার সময় আপনি ব্যক্তি সত্তা একজনই, কিন্তু একটা স্তর অতিক্রম করার সময় অতিক্রম করা হইলে একটা সেজদা আদায় হয়, দ্বিতীয় স্তর অতিক্রম করা হইলে দুইটা সেজদা আদায় হয়, তৃতীয় স্তর অতিক্রম করা হইলে তিনটা সেজদা আদায় হয়। অর্থাৎ সমর্পিত অবস্থার এই এক একটা স্তর এইভাবে আলাদা আলাদা করে বর্ণনা করা আছে। এই আর আরেকটা বিষয় হলো, জগতে আমরা যেই কোনো প্রাপ্তির ক্ষেত্রে যে শুকরিয়া আদায় করি, যে কোনো প্রাপ্তি, যে আমি আলহামদুলিল্লাহ বললাম, আমার একটা প্রাপ্তি হইল, যে কোনো প্রাপ্তি প্রত্যাশা যখন পূরণ হয় তখন যেই শুকরিয়াটা করা হয়, এই শুকরিয়াটাই হইল এক একটা সেজদা। অর্থাৎ আমি প্রভুর কাছে সমর্পিত যে প্রভু দয়া করে আমার এই প্রত্যাশাটা পূরণ করে দিছে। এইভাবে করে এই ক্ষেত্র বিশেষ সময়ে সময়ে এই সেজদাগুলা অতিবাহিত হয়। তো সর্বোচ্চ মুকামে যাওয়া পর্যন্ত এই মানব দেহের এই চোদ্দটা এই স্তর অতিক্রম করে যাওয়া লাগে। আর প্রত্যেকটা স্তর অতিক্রম করাই করতেই সেজদা ছাড়া কোনো স্তর অতিক্রম হয় না। অর্থাৎ একটা স্তর সমর্পিত না কইরা আর একটা স্তরে প্রবেশ করা যায় না, আবার আরেকটা স্তর সমর্পিত না করা পর্যন্ত এর পরবর্তী স্তরে প্রবেশ করা যায় না। এগুলো হইল হাকিকতি এবং গুরু এবং শিষ্যর বিষয়। গুরুগণ শিষ্যদেরকে, ভক্তদেরকে দয়া কইরা এই সেজদাগুলি অতিক্রম করাইয়া দেন।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আরেকজনের কাছে শুনছিলাম।
উনি সেজদার স্তর বুঝাইছে বাজান অন্যভাবে, যে মানব দেহের ওই জায়গায়তেই সেজদা দিতে হবে। কিন্তু আমার কাছে আপনার উত্তরটাই ভালো লাগছে যে আসলে এইভাবে স্তর গেলেই এটাই এভাবেই আদায় হইব, কিন্তু উনি যেভাবে বলছে এটা তো মানে আমার যুক্তির সাথে আমার ব্রেনের সাথে মিলে না, এটা হয়তো গুণাগারী হয়তো হয়ে যাবে।
আচ্ছা, আরেক আরেকটু ভিন্ন কথা বলি। আরেকটু ভিন্ন কথা হচ্ছে, আমরা এই যে যত আলাপ আলোচনা করতেছি এগুলা কিন্তু মানব দেহ কেন্দ্রিক আলোচনা। তো মানব দেহ কেন্দ্রিক গুরুগণ, জগতের গুরুগণ, যেই গুরু যেই এলাকায় প্রতিষ্ঠা লাভ করে ওই এলাকায় তিনি যেই বিধান দান করেন ওই বিধানটাই হইল ওই এলাকার শরীয়ত। তো ওই শরীয়তের মধ্যে, গুরুদের শরীয়তের মধ্যে অনেক অনেক জায়গায় অনেক রকমের ভিন্নতা পরিলক্ষিত হয়, ওইটাও কিন্তু বাদ দেওয়ার সুযোগ নাই। কারণ কামালি কামেল মুর্শিদগণ যাহা বলেন যাহা করেন তাহাই কিন্তু তার ভক্ত অনুরাগী তার কাউমের লোকদের জন্য বাধ্যতামূলক হয়ে যায়, অর্থাৎ ফরজ হয়ে যায়, বাধ্যতামূলক হয়ে যায়। তো আমাদের মহান মুর্শিদ কেবলা, যিনি কোরআন দর্শন বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন, আজকে সারা পৃথিবীতে কোরআন দর্শনের আলোকিত জয় জয়কার অবস্থা। পৃথিবীর বহু দেশে কোরআন দর্শন বহু ভাষায় ট্রান্সলেট হয়ে এই কোরআন দর্শন কিন্তু চলমান। আমরা হয়তো মনে করি যে বাংলাদেশের মানুষের লেগে কোরআন দর্শন দিছে, বাংলাদেশের মানুষের বাইরে হয়তো আর কেউ এটা জানে না, বুঝে না, মানে না, কিন্তু না, পৃথিবীর বহু দেশেই কোরআন দর্শন তাদের রাষ্ট্রীয় ভাষায় অনুমোদিত হইয়া ওই অনেক রাষ্ট্রের মধ্যে এটা প্রচলন আছে। তো আমাদের এই যিনি কোরআন দর্শন দিয়েছেন ওনার আরেকটা লেখা আছে যেটা পাবলিশড হয় নাই, জগতে সকলের কাছে মুক্তভাবে আসে নাই, ওইটা উনি এই জীবদশায় থাকাকালীন পাবলিশ করতে নিষিদ্ধ করে দিয়ে গেছেন। যেমন আরেকদিন আলোচনায় আমি বলছিলাম যে আপনার এই দেহটা যেই জায়গাটায় বিশ্রাম নেয় ওই জায়গাটার নাম হইল আশ্রম। কারণ গুরুগণ যেখানে বিশ্রাম নেয় সেই জায়গাটাই আশ্রমে পরিণত হয়।
আমি আর কোনো ধন চাই না দয়াল রে, আমি আর কোনো ধন চাই না দয়াল, যাইতে তোমার সঙ্গে নিও। আমি আর কোনো ধন চাই না দয়াল রে, আমি আর কোনো ধন চাই না দয়াল, যাইতে তোমার সঙ্গে নিও। জয় গুরু সকল চরণে।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু। অনেক সুন্দর একটা কালাম শোনাইলেন আবেগময় পরিবেশে। তো আমরা যে আলোচনাটা ছিলাম সেটা হলো আমরা প্রত্যেকেই যে জায়গাটায় বিশ্রাম করি, আরাম করি, অর্থাৎ শোয়ার যে জায়গাটা, এটা খাট হোক আর মাটির মধ্যে বিছানা হোক, যখন বিশ্রাম করতে যাব তখন কিন্তু ওই জায়গাটাকে সালাম করে ভক্তি করে তারপরে সেখানে বিশ্রামে যাওয়ার বিধান। তার কারণ হলো সেখানে আপনার মাওলা এখন বিশ্রাম নিবে। আমরা যারা তরিকার জগতের মানুষ আমরা জানি যে গুরুর হাতে হাত দেওয়ার পর আমার আমিত্ব বলতে, আমার স্বকীয়তা বলতে, আমার নিজস্ব বলতে আর কোনো কিছুই থাকতেছে না। কারণ আমরা সব কিছুই ওনার কাছে সইপে দিয়ে দিয়েছি। এখন আমার এই আমি যে দেহটার মধ্যে ব্যবহার করতেছি এই দেহটাও তার, এই দেহের মধ্যে যিনি বসবাস করে ওই মনটাও তার, এই হাত তার, এই পাও তার, এই চোখ তার, এই মুখ তার, আমার বলতে কিছু নাই। যতক্ষণ আমার থাকবে ততক্ষণ গুরুকে দেওয়া হবে না, আর যখন গুরুকে দেওয়া হবে তখন আর আমার থাকবে না। তো যখন আমরা বায়াত প্রাপ্ত যারা, গুরুর আশ্রিত যারা, তাদের সব কিছুই গুরুর, এই কারণে গুরুময় হইয়া ওই বিছনাটাকে সালাম করে তারপরে ওই বিছনাটার মধ্যে শ্রদ্ধা সহকারে ওখানে আরাম করতে হবে। তাহলে দেখবেন ওই ঘুমটা সালাতি ঘুমে পরিণত হবে। আপনি ঘুমিয়ে থাকবেন কিন্তু আপনার ঘুমটাও এবাদতের চাইতে আরো উন্নত হবে। ওই যে আমি আরো আগে বলছিলাম একবার যে নাউমুল আলেমে খাইরুম মিন ইবাদাতিল জাহেল, জাহেলের এবাদত, জাহেলের আলেমের ঘুম জাহেলের এবাদতের চাইতে আরো উত্তম। অর্থাৎ অজ্ঞানী মানুষের এবাদতের চাইতে জ্ঞানী মানুষের ঘুমের মর্যাদা অনেক উন্নত। ওইভাবে আপনি যখন ঘুমাবেন তখন ওইটা ওই ওই বিশ্রামের জায়গাটাই আপনার আশ্রমে পরিণত হয়ে যাবে। আর আশ্রমের মধ্যে যখন আপনি বিশ্রাম করবেন, এই বিশ্রামটা হবে স্বর্গীয় বিশ্রাম, দুনিয়াবি বিশ্রাম না, দুনিয়াবি আরাম না। এবার পুরুষ এবং প্রকৃতি, আমরা দেহগতভাবে পুরুষ এবং প্রকৃতি একসাথে এক বিছানায় থাকি, কিন্তু ওই বিছানায় যাওয়ার আগে উভয়ে সালাম দিয়া ভক্তি সহকারে ওই বিছানাটার মধ্যে উঠতে হবে। এটা হইলো এক নম্বর আদব। সেনাবাহিনীতে যারা চাকরি করে তাদের বেতন, ভাতা, বোনাস, রেশন, চিকিৎসা, বাসস্থান সব কিছু সরকার বহন করে। যদি সেনাবাহিনীতে না ভর্তি হইয়া, সেনাবাহিনীর সৈনিক না হইয়া আপনি যদি বাহিরে সেনাবাহিনীর সাজ ধারণ করেন, সেনাবাহিনীর পোশাক পরেন, পিটি ফেরত করেন, রেফরাইট করেন, সেনাবাহিনী যা করে তা করেন, আর সেনাবাহিনী যদি জানে যে আপনি ভুয়া সৈনিক সাজছেন, তাহলে আপনার যে পানিশমেন্ট হইব ওই ডুপ্লিকেটদের জন্য ওই রকম। আর যখন অরিজিনাল সৈনিকের কাতারে আইবেন তখন আপনার চিকিৎসা ব্যবস্থা, বাসস্থান সব কিছু যেমন সরকার ফ্রি ব্যবহার করে, মাওলায়াতের আওতায় আসার পরে আপনার সকল কর্মগুলোর দায় দায়িত্ব দায়িত্বভার মাওলার কাছে ন্যস্ত হইয়া যায়। এগুলা দেখবে মাওলা, আপনি পানিশমেন্টের চিন্তা করবেন কেন? কারণ আপনি তো মাওলায়াতের আশ্রয়ে চলে আসছেন। এখন মাওলাময় হইয়া যা খুশি তা করবেন, সব কিছুরে বৈধতা দেওয়া আছে। আমরা যে কলমা পড়ি লা ইলাহা, লা মানি নয়, তার মানে আজীবন নয়। ইলাহা প্রকৃতি ইলার উপরে আজীবন নির্ভরশীল নয়। তাহলে নির্ভরশীল কই হইতে হইব? ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু বইলা সামনে দেখাইয়া দেওয়া হইছে। ওই তো ওই কে সামনে আছে? ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ, অথবা ইল্লাল্লাহু নুহু নাবিউল্লাহ, অথবা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। এইভাবে করে সামনে যাকে দেখানো হয়েছে তার উপরে ন্যস্ত হইলে কোন রকমের কোনো সমস্যা নাই।